চলো, আমি এখানে একটা প্রশ্ন রেডি করেছি আর দুজনের কাছ থেকে উত্তরটাও শুনে নিয়েছি, দেখি কে কারটা ঠিক বলতে পারে। চলো, ফেভারিট খাবার মা বাবারটা বলো আগে।
তোর বাবার ফেভারিট খাবার পনির।
হুম।
ঠিক বলছি?
তিনটা লেখা আছে, তিনটা লেখা আছে, বলো আরো দুটো বলো।
তারপর তিনটা কেন?
বলো।
পনির, রসগোল্লা।
না, ডাল ভাত পনির। বলো, মায়েরটা বলো।
তোর মার
কত চিন্তা করতে হচ্ছে। আর আমি একবারে
চাউমিন।
হ্যাঁ। Next, dream destination.
আমি বলবো তোর বাবা কেদারনাথ।
হুম। না, বাবা আগে মায়েরটা বলো।
তাহলে কি বৃন্দাবন? ও
হ্যাঁ।
আর তোর মায়ের ড্রিম ডেস্টিনেশন
বলতে পারবে না, জানেই না।
দ্বারকা।
বলে দে।
ভুল, থাইল্যান্ড।
I
favourite colour?
তোর বাবার ফেভারিট কালার হচ্ছে নীল। নীল, ব্লু।
হ্যাঁ, বলো মায়েরটা বলো।
তোর মায়েরও নীল।
না, সবুজ।
সবুজ।
তারপরে টি অর কফি?
তোর বাবার অবশ্যই টি।
মায়ের?
তোর মার কফি।
ঠিক। চলো, মাউন্টেন অর সি?
তোর বাবার পাহাড়।
ঠিক, বলো।
তোর মার সি।
ঠিক। Favourite flower?
তোর বাবার ফেভারিট ফ্লাওয়ার কটা লিখছে? কটা?
একটা।
একটাই লিখছে। আমি দুটো বলি, একটা হতে পারে
বলো।
বেলি, জুই।
ঠিক, বেলি। নেক্সট।
আর তোর মারটা হচ্ছে
আমারটা বলেনি তো।
ও হ্যাঁ, হ্যাঁ।
গোলাপ।
টিভি আর ফোন কোনটা কার?
তোর বাবার টিভি।
হুম, বলো মায়েরটা বলো।
ফোন।
ঠিক। চলো, ফেভারিট ফ্রুট?
আপেল।
না,
তাহলে কি?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো। এবার তুমি বলো মায়েরটা।
ম্যাঙ্গো।
হুম।
আঙ্গুর।
হ্যাঁ। Next, favourite singer?
তোর বাবার ফেভারিট সিঙ্গার লতা মঙ্গেশকর।
ভুল।
ভুল।
কিশোর কুমার।
কিশোর কুমার।
নাও, তুমি মায়েরটা বলো।
লতা মঙ্গেশকর।
ঠিক।
বাবা।
চলো, ফেভারিট গেম?
গেম তোর বাবার ক্রিকেট।
না, তুমি বলো মায়ের।
তোর মারও ক্রিকেট।
ঠিক।
তাহলে কে কটা ঠিক হলো?
তাহলে উইনার হলো বাবা।
কে কটা ঠিক হলো?